নমস্কার, আমি শাশ্বতী, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, যতটা ভালো থাকা যায় আজকের এই এইরকম কি বলবো এই ওয়েদারে আর কি। মাঝে মাঝে ভাবি যে মানে কোথায় যখন ছোট ছিলাম তখন একরকম দেখে এসেছি, আর আজকের এই কটা বছরে কত রকমের কত পরিবর্তন হয়ে গেল, তাই না? পরিবর্তনটা আনছে কে? প্রকৃতিও তো পরিবর্তন কিছু করেনি। প্রকৃতি তখনও সূর্য উঠতো, আলো ছড়াতো, সূর্য অস্ত যেত, তখনও চাঁদ উঠতো, পূর্ণিমা হতো, অমাবস্যা হতো, তখনও আম গাছে আম হতো, তখনও জাম গাছে জাম হতো। তারা আমাদের ফল দিয়ে যাচ্ছে, ফুল দিয়ে যাচ্ছে, বাতাস আমাদের অক্সিজেন দিয়ে যাচ্ছে। তখনও যা হতো এখনও তাই হচ্ছে। প্রকৃতির কোনো পরিবর্তন হয়নি। বা পশু পাখি যদি বলি, তাদেরও কিন্তু কোনো পরিবর্তন হয়নি। তখনও তাদের যেটুকু ছিল আজকেও তারা সেটুকু নিয়েই আছে। তাদের মধ্যে কোনো হিংসা বেড়ে গেছে, ক্রোধ বেড়ে গেছে, এরকম কিছু নয়। কিন্তু তাদের পেটের খিদেটা মিটলেই হলো, আর তাদের যেটুকু আছে জৈবিক তাড়না, ব্যাস। এছাড়া কিন্তু তাদের মধ্যে কোনো রকম এক্সট্রা চাহিদা বা এক্সট্রা মানে হিংসা এ সমস্ত কিছু নেই। কিন্তু মানুষের মধ্যে মানুষ তখন যা ছিল আজকে তা নেই। কিন্তু তখন একরকম মানসিকতা ছিল, সেই সত্য ত্রেতা দ্বাপর কলি যদি ধরি সত্যযুগ থেকে, তখন একরকম মানসিকতা ছিল। আস্তে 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 কোথায় আমাদের মানসিকতাগুলো চলে গেছে, আর তার ফলেই আজকে আমাদের এই যে দেখছি গরম রূপটা প্রকৃতির, এটা কিন্তু আমাদেরই রূপ। আমরা সবাই গরম, কেউ ঠান্ডা নই। ঠান্ডা মাথায় কিছু ভাবতে টাবতে আমরা পারি না, একটু কিছুতেই চিৎকার চেঁচামেচি, উফ সবাই কি গরম আমরা, তাই না? তো আজকে যাই হোক, আজকে হ্যাশট্যাগ আমরা সকলের যে টপিকটা রয়েছে দিয়েছে আমাদের বন্ধু mita chatterjee. জীবনের প্রত্যেকটা পাতায় মানে নতুন নতুন লেখা হয়, আমরা জানি না যে কালকে কি হবে, সেটা তো ঠিক কথাই। আমরা মানে বলে না যে ম্যান প্রপোজেস গড ডিসপোজেস, আমরা একরকম ভাবছি কিন্তু হয়ে যাচ্ছে আরেক রকম। তো সেজন্যই মানে যেহেতু আমরা পূর্বজন্মও দেখিনি, আমরা আগামী জন্মও জানি না, প্রত্যেকটা দিনই তো আমাদের নতুন জন্ম। আমরা যে স্বপ্ন দেখি ঘুমিয়ে পড়ে, সে স্বপ্নটা কিন্তু মৃত্যুরই তো একটা ছোটোখাটো সংস্করণ। কোথায় তখন কোথায় কোথায় ভেসে চলে যাই। পরের দিন আমার না স্বপ্ন মনে থাকে না, পরের দিন উঠে মাঝে মাঝে একটু একটু ঝলক মনে পড়ে, তখন ভাবি বাবা কোথায় কি মানে সব পাঞ্চ হয়ে যায়, মানে বুঝতে পারি না যে কী দেখলাম আর কী দেখলাম না, অর্ধেকটা মনে থাকে না, কিন্তু যেটুকু মনে পড়ে মনে হয় না কোথায় একটা অন্য রাজ্যে বিচরণ করি। তো সেরকমই আর কি, মানে প্রত্যেকটা মানে রাত্রে যখন ঘুম থেকে উঠি সকালটা একটা যেন মৃত্যু পেরিয়ে আবার নতুন একটা জন্ম হলো। তো প্রত্যেকটা জন্মকেই, প্রত্যেকটা জন্মদিনকেই আমরা কিন্তু নতুন করে তৈরি করতে পারি, নতুন করে তাকে আমরা প্রতিটা দিনই নতুন করে যদি আমরা তৈরি করতে পারি, পুরনো চিন্তা ভাবনা ঝেড়ে ফেলে কালকে যা ছিলাম তা যদি আজকে আমি না থাকি, তাহলে নতুন নতুন কিছু তো আমরা মানে প্রত্যেক মানে যে পাতাগুলো আমাদের জীবনে প্রত্যেক দিন আসছে, নতুন কিছু তো আমরা অ্যাড অন করতেই পারি। আমাদের মধ্যে কিন্তু আছে, অনেক কিছু আছে, আমরা মানে অনেক শক্তি আমাদের মধ্যে ইনবিল্ট রয়েছে, কিন্তু সেগুলোকে আমরা কাজে লাগাই না। আমরা কত পার্সেন্ট কাজে লাগাই? কিছুই না। আর মানে যারা যাদেরকে আমরা কি বলবো মানে গুরু বলে মানি আর কি, যারা রয়েছেন ধ্যান সাধনা যারা করে গেছেন, অনেক সময় দেখি যে তারা শূন্যে ভাসতে পারতেন, আগুনের উপর দিয়ে চলতে পারতেন। এগুলো কিন্তু কোনোটাই কোনো অলৌকিক কিছু নয়, সবই আমরা আমাদের ভেতরের শক্তি দিয়েই করতে পারি। তো যারা করে গেছেন, যারা এই গুরুস্থানে রয়েছেন, তারা সেভাবেই সাধনা করেছেন, সাধনা করে তাদের ভেতরের শক্তিকে জাগিয়েছেন, তাই তারা এগুলো করতে পেরেছেন। আমরা অতটা করতে পারবো না, আমরা মহাপুরুষ নই, কিন্তু আমরা কিছুটা তো করতে পারি, কিছুটা তো ভেতরের শক্তিকে জাগাতেই পারি। সাধারণ যেগুলো আমাদের সংসারে চলতে গেলে লাগে সেগুলোই তো আমরা জাগাই না। আমরা তো মানে খালি রাগে ফুটছি, হিংসায় মানে এ হয়ে যাচ্ছি, ওর কেন এটা হলো, আমার কেন হলো না, একটু কিছুতে আমাদের জ্বলন হচ্ছে। সাধারণ একটা দেখুন না, বাচ্চাদের স্কুলে গেলে একটা বাচ্চা যদি সেদিন না যায় তো পড়া চাইলে মায়েরাই পড়া দেয় না, তো বাচ্চারা সেখান থেকে শেখে। আমার জীবনে এটা হয়েছে। আমি যখন সাউথ পয়েন্টে নিয়ে যেতাম ছেলেকে, হয়তো একদিন গেল না, আমি জিজ্ঞেস করলাম যারা মায়েরা আসে, ও ঠিক এড়িয়ে টেড়িয়ে চলে যেত। তো আমি তখন ভাবতাম যে বাচ্চারা তো সঙ্গে রয়েছে, ধরুন তখন বাচ্চাগুলো কত বড়, ওই তিন চার বছরের বাচ্চা, তারা তো শুনলো যে মা এটা বললো, কিন্তু সেটা তো ঘটনা কালকের হয়নি, হয়তো বললো কালকে আসেনি বা কালকে হয়নি, কিছু একটা হয়তো বললো, এখন মনে নেই, অনেকদিন আগেকার কথা। কিন্তু সেই বাচ্চাটা কিন্তু সেটা শুনলো এবং সেটা বুঝতে পারলো যে এটা ঠিক নয়। তো সেই বাচ্চাটা বড় হয়ে কি অন্যরকম হবে? হবে না তো। আম গাছে তো আমই ফলবে। সেটাই বলছি যে আমরা মানে কীভাবে নষ্ট করি দিনগুলোকে, কীভাবে আমাদের ভেতরের শক্তিগুলোকে, আমরা অনেক কিছু শক্তি আমাদের মধ্যে আছে। আমরা যে মা দুর্গার যে রূপটা দেখি, মা দুর্গা যে অস্ত্র হাতে অসুরকে বধ করছে, এটা কি সত্যি কোনো অসুরকে বধ করে না নিজের মনের যে মানে নেগেটিভ শক্তিগুলো আছে সেটাই তো অসুর। আমাদের মনের মধ্যেই দেবতা, আমাদের মনের মধ্যেই অপদেবতা, আমাদের মনের মধ্যেই সুর, আমাদের মনের মধ্যেই অসুর, আমাদের মনের মধ্যেই সৃষ্টি, আমাদের মনের মধ্যেই ধ্বংস। তো সেই মানে মনের আলো জ্বালিয়ে মনের ভেতরের কে লাইট এনলাইটেন করে যখন আমরা মনের খারাপ শক্তিগুলোকে বধ করি, সেটাই কিন্তু অসুর বধ। আর হাতে যে ওই অস্ত্রশস্ত্র থাকে সেগুলো সবই জ্ঞানের অস্ত্রশস্ত্র। জ্ঞানের অস্ত্রশস্ত্র দিয়ে মনের কালি কালো দিকগুলোকে, নেগেটিভ ইমোশনগুলোকে বধ করে আমরা প্রত্যেক দিনই কিন্তু জীবনের খাতার পাতায় নতুন একটা করে সুন্দর কিছু লিখতে পারি। আমরা জানি না ঠিক কথায় কী হবে, কিন্তু চেষ্টা তো করতে পারি যাতে সেটা ভালো হয়, সুন্দর হয়।
একটা মানুষ যখন খুব খাটে কোনো জিনিসের পেছনে, আমরা বলি খাটনির একটা ফলাফল পাওয়া যাবেই, আজকে না হলেও কালকে পাবো। তার মানে কি? কর্ম, আমাদের কর্মটাই আমাদের ফল দেয়। আমি যদি বসে থেকে শুয়ে থেকে ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার লাখ টাকার স্বপ্ন আমি দেখি শুয়ে শুয়ে, তাহলে কোনোদিনও হবে না। কিন্তু ছেঁড়া কাঁথা থেকে লাখ টাকার স্বপ্ন দেখা যায় যদি না আমি সেইভাবে নিজেকে তৈরি করে, সেইভাবে নিজেকে ডেডিকেট করি কোনো একটা কাজে, যদি কনসেন্ট্রেট করি কোনো একটা কাজে, কোনো একটা বিষয়, তাহলে কিন্তু হতেই পারে লাখ টাকার স্বপ্ন পূরণ। কিন্তু সেটা সম্পূর্ণটাই হচ্ছে আমাদের উপরে। আমরা প্রত্যেকটা পাতাকে, হ্যাঁ আমি অ্যাস্ট্রোলজি করি, অ্যাস্ট্রোলজি সাবজেক্টটা নিয়ে নাড়াচাড়া করি, তো জানি সেখানে যেগুলো আসে সেগুলো কিন্তু যখন প্রেডিকশান করি মিলে যায়। কিন্তু তার মানে হচ্ছে যে আমাদের আগের জন্মে যে কর্মফলগুলো আমাদের থাকে সেই কর্মফল অনুযায়ী আমাদের এই হরোস্কোপটা তৈরি হয়। কিন্তু এ জন্মেরও তো কিছু কর্মফল আছে, সেগুলো দিয়ে কিন্তু সেগুলোকে কম করা যায়। যেমন আমরা বলি না রাহু কেতু শনি বলে আমরা, মানে অ্যাস্ট্রোলজাররা খুব মানুষকে ভয় পাইয়ে দেয়। অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে আমাদের আগের জন্মের কর্মফল, যেটাকে বলা হয় ডিভাইন লোন। আমরা সেগুলোকে নিয়ে জন্মাই, সেগুলোকে এই জন্মে আমাদেরকে পূরণ করতে হয়, মানে পে করতে হয়, ঋণানুবন্ধন মুক্ত হতে হয়। তো কীভাবে আমি যদি জেনে যাই যে আমার এটা এটা আছে আমাকে, তাহলে আমি সেটাকে আরও ভালোভাবে সুন্দর করে এগিয়ে নিয়ে যেতে পারি। কিন্তু এই নয় যে অ্যাস্ট্রোলজার বলে দিল তোমার এটাই হবে, তার মানে আমার এটাই হবে, তাহলে আমি চুপচাপ বসে থাকলাম, শুয়ে থাকলাম, তাহলে তো আমার ওটা হবেই, জানা কথা। আমার যদি বলে কেউ যে তোমার চাকরি নেই জীবনে, আর আমি যদি চাকরির চেষ্টা না করি, তাহলে কি আমার চাকরি হবে? হবে না। হয়তো বা আমার দশম ঘর নিয়ে কোনো প্রবলেম ছিল, সেটা আগের জীবনে আমি হয়তো আমার কর্মস্থানকে সেভাবে মূল্য দিইনি, তার অনার দিইনি, তার জন্য আমার এই জন্মে কর্মফল কর্মক্ষেত্রটা প্রবলেমেটিক হতে পারে। কিন্তু সেটা যদি আমি নিজের কর্মফল দিয়ে এই জন্মে ভালো মতন কর্ম করি, ডেডিকেশান দিয়ে, কনসেন্ট্রেশান দিয়ে, সব কিছু দিয়ে, মূল্যবোধ দিয়ে, তাহলে পরে কেন সেখান থেকে আমি বেরোতে পারবো না? নিশ্চয়ই পারবো। তো সুতরাং জ্যোতিষটাও কিন্তু কোনো মানে আলটপকা পড়েনি। জ্যোতিষটা জ্যোতিষটা হচ্ছে বেদাঙ্গ, বেদ বেদেরই একটা অঙ্গ। তাহলে বেদ তো আমাদের জীবনের সাথে জড়িত, সেই বেদেরই একটা অঙ্গ জ্যোতিষ। আর জ্যোতি মানে আলো, ইস মানে ঈশ্বর, ঈশ্বরের আলোয় এই জ্যোতিষশাস্ত্র। সুতরাং এর সাথে ঈশ্বরের ব্যাপারটা অঙ্গাঙ্গিভাবে জড়িত। লোকে যদি বলে ফেক, তা ফেক নয়, কিন্তু আবার এরকমও নয় যে ওটা যে আছে ওটাই হবে, আমি এখান থেকে বেরোতে পারবো না, তা কিন্তু নয়। আমি এখান থেকে বেরোতে পারি আমার কর্মফল দিয়ে। প্রত্যেকটা দিনের পাতাকে আমরা নতুন করে লেখার চেষ্টা করতে পারি। হবে না এটা নয়, আমি যদি সেভাবে চেষ্টা করি নিশ্চয়ই বদলাতে পারি। আমার তো তাই মনে হয়।